আসসালামু আলাইকুম। আজ রোববার নয় জুন দু হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি আফরোজা আদিবা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে বন্ধুদের হাতে খুন হলেন বাংলাদেশি, কারণ নিয়ে ধোঁয়াশা। ওমানে শ্রমিক ভিসা চালুর বিপক্ষে প্রবাসীরা নাজেহাল ব্যবসা পরিস্থিতি। আমিরাতে ভয়াবহ ডেঙ্গু পরিস্থিতি, আরও এক বাংলাদেশি মৃত্যু। কুয়েতে প্রশাসনের বিশেষ অভিযান, তেইশ হাজার নকল জমজমের পানির বোতল জব্দ। পাসপোর্ট না পেয়ে বৈধতা হারাচ্ছেন প্রবাসী, দূতাবাসকে দায়ী করে আত্মহত্যা হুমকি। বিদেশ ফেরত প্রবাসীর উপর বোমা হামলা, অবস্থা আশঙ্কাজনক। দর্শক দেখছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে তুচ্ছ ঘটনায় আনামুল হক নামে এক বাংলাদেশিকে হত্যার অভিযোগ পাওয়া গেছে। ঘাতক ব্যক্তিরাও বাংলাদেশি এবং আনামুলের বন্ধু ও সহকর্মী। ঘটনার দিন সাধারণ এবং তুচ্ছ বিষয়ে তর্কাতর্কির এক পর্যায়ে তার উপর হামলার ঘটনা ঘটে। পরে চিকিৎসাধীন অবস্থায় আনামুলের মৃত্যু হয়। তার বাড়ি চট্টগ্রামের বাঁশখালী রত্নপুর এলাকায়। নিহতের পরিবার জানায়, আনামুল ওমানের বারকা অঞ্চলে কাজ করতেন। অভিযুক্তরা এখন পুলিশ হেফাজতে রয়েছেন, তবে হত্যার প্রকৃত কারণ জানা যায়নি। Call record.
আমরা তো বিস্তারিত তেমন কিছু জানতে পারি না, পুলিশও তেমন কিছু বলে না আসলে এদের ভিতরে সমস্যা কি হয়েছিল। তবে ধারণা করা হচ্ছে যে হয়তোবা এমনি কথা কাটাকাটি থেকে, স্বাভাবিক বিষয় থেকে। এরা সব সবাই ক্লোজ ফ্রেন্ড ছিল, বন্ধু বান্ধব, সবসময় আড্ডা দিত, একই মার্কেটে চাকরি করে, এক জায়গায় সবাই বসতো সবসময়। ভিতরে কথা কাটাকাটি হয়েছে, হয়তো বা এরকম কোনো কিছু।
দেশীয় সব বিখ্যাত খাবারের স্বাদ নিতে চলে আসুন ওমানের হামরিয়ার ব্যতিক্রমী এক বাংলাদেশি রেস্টুরেন্ট টোয়েন্টি ফোর সুইটসে, অথবা অগ্রিম বুকিং এর জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ওমানে ঈদেও তেমন ভাগ্য ঘুরছে না বাংলাদেশি ব্যবসায়ীদের। করোনার মন্দা পরিস্থিতির পর থেকেই ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছেন না তারা। এর মধ্যে খবর এলো ভিসা চালু হবার। ওমানে থাকা সাধারণ প্রবাসীর বেশিরভাগই লেবার ভিসা চালুর বিপক্ষে মত দিচ্ছেন। তারা মনে করেন দেশ থেকে নতুন কর্মী আনার চেয়ে ওমানে যেসব বাংলাদেশি রয়েছেন তাদের যথাযথ কর্মসংস্থান নিশ্চিত করাটা জরুরি। ওমান থেকে বিস্তারিত জানাচ্ছেন হাশেম চৌধুরী।
প্রবাস টাইম দর্শকদের নিয়ে এলাম বিদায়া সুক। বিদায়া সুক বলতে লেডিস মার্কেট, যেটা লেডিস টেলারিং মার্কেট, অনেক বড় লেডিস লেডিস টেলারিং মার্কেট।
মাস্কাটে কয়েকটা লেডিস মার্কেটে আমি যদি আপনাদেরকে দেখাতে যাই, কয়েকটা লেডিস মার্কেটে বিদায়া সুক হচ্ছে লেডিস মার্কেটটা ফেমাস মার্কেট, সবার জানা। ওমানিরা দূর দূরান্ত থেকে ওমানিরা এখানে আসেন। এই গলিতে পুরোটা দোকান, পুরোটা দোকান, সবগুলো দোকানে হচ্ছে লেডিস টেলার, আরবিদের লেডিস কাপড়, সবগুলো লেডিস টেলার, লেডিস আইটেম। এটা হচ্ছে আবায়া। আবায়া থেকে আপনাদের যদি আরো দেখাতে চাই, এই যে সবগুলো দোকান।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো প্রস্তুতি নিয়ে রাখছি, কিন্তু প্রস্তুতি ওই আগের মতো ওই করোনার পর থেকে মানে দিন দিন একটা জিনিস ডাউন হইতেছে, মানে ওইরকম প্রস্তুতি আছি আমরা, প্রস্তুতি আছি, কিন্তু ওইরকম ইয়ে নেই, বিজনেসটা ওইরকম নেই।
আচ্ছা আচ্ছা,
ভিসা না খুললে ভালো হয়, যে মানুষগুলো এখন আছে ওই মানুষগুলোর কাজ নেই। এখন বাকি মানুষ আসলে এত টাকা খরচ করে আসি, জায়গা বিক্রি করি, জমি বিক্রি করি, আসার পরে এখানে কাজ থাকে না। হয়তো কেউ আছে দুই তিন মাস চার মাস বসে থাকে, এরপরে চলে যায় স্পন্সরের সাথে হয়তো ঝগড়া বা দালালের সাথে ঝগড়া, কেস মামলা অনেক কিছু। বেকার হাজার হাজার মানুষ বেকার আছে এখনো।
মাশাআল্লাহ, খুব দক্ষ। এই
না, লেবার বিষয় যদি খুলে যায় তাহলে পরিস্থিতি আরও খারাপের দিকে চলে যেতে পারে। কারণ বর্তমান যে পরিস্থিতি চলতেছে ওই পরিস্থিতি অনুসারে আমাদের কাজ একবারেই কম। এখন নতুন করে যদি লোকজন আসে তাহলে কাজের চাহিদা আরও কমে যাবে।
কাজ তো নাই, কাজ মানে সিজনে এক মাস হয়, এক মাস হলে কি পুরো বছর কাম কাম হয়নি। আগে তো পাঁচ ছ মাস হইতো, আর এখন হয় মাত্র এক মাস। আমাদের যারা আসবে তারা তিন লক্ষ টাকা খরচ আসবে, এখানে আসি কাজ নাই, বসে থাকবে।
কাজ নাই এই কথাটা ডাইরেক্টলি এভাবে ঠিক হবে না, কারণ এখানে বসে আছে যারা, যাদের এক্সপেরিয়েন্স নাই তারাই বসে আছে।
গুড।
যাদের এক্সপেরিয়েন্স আছে, এক্সপেরিয়েন্স নিয়ে দেশের থেকে আসতেছে, এরা আছে সব জায়গায় মোটামুটি অনেকগুলো ডিপার্টমেন্টে তারা এঙ্গেজ আছে। আর যারা যাদের এক্সপেরিয়েন্স নাই, এই সমস্ত লোকগুলির মাঝে মাঝে মেজরিটি পার্সেন্ট তারা একটু কষ্টের মধ্যে আছে।
ওমানের হামিরিয়ার হোন্ডা রোডে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি, যেখানে সকল ধরনের ঔষধ, কসমেটিক্স ও সার্জিক্যাল আইটেম মিলছে সুলভ মূল্যে। অভিজ্ঞ ফার্মাসিস্টদের থেকে ব্যক্তিগত পরামর্শ কিংবা ওষুধ নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত জুড়ে এখন ডেঙ্গু আতঙ্ক। সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে বেড়ে গেছে এর প্রকোপ। এরই মধ্যে এতে আক্রান্ত হয়ে গত কয়েকদিনের ব্যবধানে দুই প্রবাসী বাংলাদেশে মৃত্যু হয়েছে। এছাড়া বিভিন্ন এলাকায় আরো কয়েকজনের ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। শনিবার আজমানে ডেঙ্গু আক্রান্ত হয়ে মোহাম্মদ শাহজাহান নামে এক প্রবাসী মারা যান। তিনি চট্টগ্রাম হাটহাজারী পৌরসভার চন্দ্রপুর গ্রামের মৃত নুরুল ইসলামের ছেলে। শনিবার দুপুর দুইটায় শারজা আল কাশিমি হসপিটালে তার মৃত্যু হয়। শাহজাহানের চাচাতো ভাই সাফাতুদ্দিন জানান, তিন বছর আগে তিনি আমিরাতে এসেছিলেন। একটি গ্রোসারি সুপার শপে চাকরি করতেন। বেশ কিছুদিন ধরে জ্বরে ভুগছিলেন। পরে অসুস্থতা আরো খারাপের দিকে গেলে গত শুক্রবার আল কাশিমি হসপিটালে ভর্তি করা হয়। পরে তার শারীরিক অবস্থা খারাপ হলে রাতে আইসিইউতে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় শনিবারে দুপুরে তার মৃত্যু হয় বলে জানান তিনি।
বেশ কদিন ধরে আমিরাতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে মশাবাহিত এ রোগটি। এতে দুবাই ও উত্তর আমিরাতে বসবাসরত সব প্রবাসী বাংলাদেশিকে নিজ নিজ বসবাসের স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও জ্বরের লক্ষণ দেখা মাত্র চিকিৎসকের পরামর্শ নেওয়ার অনুরোধ করা হয়েছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে। কুয়েতে তেইশ হাজার নকল জমজমের পানির বোতল জব্দ করেছে দেশটির বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়। এছাড়া উদ্ধার করা হয়েছে নকল পানির বোতল উৎপাদনের সঙ্গে জড়িত অন্যান্য সরঞ্জাম। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়, ভোক্তাদের নিরাপত্তা ও বাজারে নকল পণ্য প্রতিরোধের উদ্দেশ্যে এসব অভিযান পরিচালনা করা হয়েছে। কুয়েতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা এক ব্লগ পোস্টে জানায়, মন্ত্রণালয়ের নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে একটি গুদাম পরিদর্শনে যায় তারা। এ সময় সেখানে দুইশো মিলিলিটারের তেইশ হাজার নকল জমজম পানির বোতলের অস্তিত্ব খুঁজে পায়। বিশ্বব্যাপী মুসলিমদের কাছে জমজমের পানি অত্যন্ত মর্যাদাপূর্ণ। বিশেষ করে হজের মৌসুমে এই পানির চাহিদা আরও বেড়ে যায়। কুয়েতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় জানিয়েছে, এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। যারা এসব অসাধু ব্যবসায়ের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
আমাদের ফ্যামিলিকে আপনাদের কেন আমার বলার কিছু নেই।
স্পেনে বাংলাদেশ দূতাবাসে পাসপোর্ট নবায়ন করতে গিয়ে হয়রানির শিকার হয়েছেন প্রকাশ ছানা নামে এক প্রবাসী বাংলাদেশি। তার কাছে পাসপোর্ট নবায়নে ফিঙ্গার নেওয়ার জন্য তেরো হাজার পাঁচশো ইউরো বা বাংলাদেশি মুদ্রায় সতেরো লাখ চব্বিশ হাজার টাকা ঘুষ দাবি করেন দূতাবাসের এক কাউন্সিলর। ওই কর্মকর্তার চাহিদা অনুযায়ী ইউরো না দিতে পারায় এখন পর্যন্ত পাসপোর্ট নবায়ন করা হয়নি বলে অভিযোগ ওই প্রবাসীর। এমনকি তাকে জাপানি নাগরিক বলে আখ্যায়িত করেছেন দূতাবাসের ওই কর্মকর্তা। তবে প্রকাশ ছানা বলেন, তার বাড়ি ফরিদপুর জেলা সদরের ঈশান গোপালপুর ইউনিয়নের চাঁদপুর গ্রামে। পাসপোর্ট নবায়ন করতে না পেরে তিনি দেশে আসতে পারছেন না। এমনকি স্পেনের সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে মানবেতর জীবনযাপন করছেন। এ অবস্থায় প্রধানমন্ত্রী ও পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের হস্তক্ষেপ কামনা করেন। শনিবার সকালে স্পেন থেকে ভার্চুয়ালি এক প্রেস কনফারেন্সে এ অভিযোগ করেন প্রকাশ সানা। এ সময় প্রকাশ সানা বলেন, সমস্যার সমাধান না হলে আমি আত্মহত্যা করব। প্রকাশ সানা দু হাজার সাত সালে বাংলাদেশ থেকে সাগর পথে পাড়ি দিয়ে স্পেনে পৌঁছান। তিন বছর ক্যাম্পে কাটিয়ে পাঁচ বছর অবস্থানের পর তিনি স্পেনের রেসিডেন্স কার্ড লাভ করেন। এখন সেই কার্ডের মেয়াদও শেষ। কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন, এই পরিস্থিতিতে আমি যদি আত্মহত্যা করি তার সম্পূর্ণ দায় বাংলাদেশ এম্বাসি স্পেনের।
আমাদের এই হয়রানি থেকে বিপদ থেকে রক্ষা করেন। আমি আমি চাই দ্রুত বাংলাদেশ কর্তৃপক্ষ বিরুদ্ধে বিচার আইন অনুযায়ী ব্যবস্থা নিন।
এই বোমা
বিদেশ ফেরত এক প্রবাসীর উপর বোমা হামলার ঘটনা ঘটেছে। হামলার সময় বাড়ির উঠানে বসেছিলেন প্রবাসী দিন ইসলাম। এতে তিনি সহ আটজন গুরুতর আহত হন। জানা গেছে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আনসার হাওলাদারের বাড়িতে বোমা হামলা করা হয়। আহত ওই প্রবাসী নবজাতক ভাতিজাকে দেখতে গিয়েছিলেন। বৃহস্পতিবার রাতে মাদারীপুরের কালকিনি উপজেলায় এই ঘটনা ঘটে। অবস্থা গুরুতর হওয়ায় প্রবাসীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। জানা গেছে, মৃধাকান্দি গ্রামের আপান কাজীর সঙ্গে একই এলাকার আনসার হাওলাদারের বিরোধ চলে আসছিল। এর জেরে ঘটনার দিন রাত দুইটার দিকে আপান কাজী লোকজন নিয়ে আনসার হাওলাদারের বাড়িতে বেশ কয়েকটি হাতবোমা বিস্ফোরণ ঘটায়। এ সময় বাড়ির উঠানে বসে থাকা মালয়েশীয় প্রবাসী দিন ইসলাম সহ আটজন গুরুতর আহত হন। আহতদের প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। তাদের মধ্যে দিন ইসলামের অবস্থা গুরুতর হওয়ায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। আনসার হাওলাদার সম্পর্কে দিন ইসলামের বড় ভাই শ্বশুর। তিনি নবজাতক ভাতিজাকে দেখতে ওই বাড়িতে আসেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক আল বিধান সানাউল্লাহ বলেন, বোমা হামলায় আহত চারজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। তিনজন ভর্তি আছেন, একজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। আহত কাউসার মৃধা বলেন, কালাই সর্দারের চরগ্রামের রহমান হাওলাদারের নেতৃত্বে বাড়িতে বোমা হামলা চালিয়েছে। এতে আটজন আহত হয়েছেন। হামলাকারীদের নামে মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। দর্শক, এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net. Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আফরোজা দিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।